আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো রয়েছো। তোমাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো রয়েছি। তো আজকে একটা craftland map নিয়ে আসলাম, যে ম্যাপটাতে তোমরা কোথায় থাকবে তোমাদেরকে বলতে হবে। ম্যাপে তোমাদেরকে এগুলো জায়গার নাম দেখাবে, আবার হচ্ছে গিয়ে বাড়ি ঘরেরও কিছু ছায়াছবি দিয়ে দেবে। তোমাদেরকে সেখান থেকে বলতে হবে যে তোমরা কোন জায়গায় রয়েছো এই মুহূর্তে। তো ম্যাপটা কোথায় পাবে? এখান থেকে সোজাসুজি ক্রাফটল্যান্ডে চলে যাবে। ক্রাফটল্যান্ডে আসার পরে এখান থেকে ডান সাইডে লক্ষ্য করলে দেখতে পারবে বারমুডা গেসেস PVP, তোমরা ওইটার উপর ক্লিক করে দেবে। সরি, আমার হেডশটের উপর ক্লিক করছে। এখান থেকে তোমরা ওই ম্যাপটার উপর ক্লিক করবে। আমি বের হই, আবারও ঢুকতে হবে। এখান থেকে craftland থেকে এইখানে দেখো ডান সাইডে এইটা রয়েছে বারমুডা গেসেস PVP। তো তোমরা সোজাসুজি এটা ডাউনলোড করে নিবা। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে তোমরা এখান থেকে ম্যাপটা সিলেক্ট করে নিবা। সিলেক্ট করে নিয়ে সিলেক্ট map বা সোলো প্লেয়ারের উপর ক্লিক করে দেবা। সোলো প্লেয়ারের উপর ক্লিক করলে এখানে এটা কিন্তু হচ্ছে 1v1 map, ঠিক আছে। এটাতে আবার কিন্তু প্লাস মাইনাসেরও কিছুটা রয়েছে, তো আমি তোমাদেরকে সেটা পরের দিকে দেখাই দেব। তো এখানে লোড নিতেছে আমাকে, এখন লোড নেওয়া শেষ হয়েছে। এখন আমাকে ম্যাপের মধ্যে কিছু এরকম দিয়ে দেবে, তোমরা এটা ক্লোজ করে দিতে পারো, সমস্যা নেই। তারপর উপর থেকে আর কি তোমাদেরকে নিচে নামাই দেবে এবং রাউন্ড 1 শুরু হয়ে গেছে। তো রাউন্ড 1 শুরু হওয়ার পরে তোমাদেরকে এরকম একটা বারমুডার map দেবে। তো এই ম্যাপটাই তোমাদেরকে বলতে হবে তোমরা কোথায় রয়েছো। আমরা কিন্তু এখন বিমা শক্তির নিচে থেকে এই সাইডে এই নামা জায়গাটা রয়েছে, আমি কিন্তু এখানে মার্ক দিয়ে দেই এবং আমার টিমমেট APSR নিনজাও কিন্তু মার্ক দেয়নি, ও গেস করতে পারে নাই যে এটা কোন জায়গা, হয়তো ওর নেট সমস্যা ছিল। আমাকে প্লাস দিয়ে দেয় 2635। আমার যত প্লাস হয় ওর প্লাস ওই অতখানি মাইনাস হয়ে যায় আর কি, 20,000 থেকে মাইনাস হয়ে যায়। তো তারপরে এখান থেকে রাউন্ড 3 কিন্তু শুরু হয়ে যায় এবং রাউন্ড 3-তে আমাদেরকে কোথায় নিয়ে এসে দেয় দেখো, এটা হচ্ছে কিন্তু ক্যাপ্টাইন আর ক্যাপ্টাইন আর মিলের সাইডের ওই জায়গা। আমি কিন্তু ওই জায়গায় মার্ক দিতেছি। তোমরা মাউস দিয়ে মার্ক দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু ভালো হয় আর কি। মোবাইলে আর কি একটু সমস্যা হয়ে যায় আর কি, ট্যাপটা ঠিক জায়গায় পড়ে না। আমি কিন্তু মার্ক দিয়ে দিয়েছি। আবারও আশেপাশ ঘুরে দেখে আমার কাছে কিন্তু 13 সেকেন্ড সময় রয়েছে। আমি মার্কটা একটু সরিয়ে এই এদিকে দিয়ে দেয় আর কি। আমার টিমমেটও কিন্তু মার্ক দিয়ে দিয়েছে, আমারও মার্ক পড়ে গেছে। এবার কিন্তু ওরও কিন্তু কিছু প্লাস হয়, আমারও কিন্তু কিছু প্লাস হয়। আমারটা বেশি হওয়ার কারণে ওর থেকে কিন্তু মাইনাস হয়ে যায়। তো তারপরে এবার শুরু হয়ে যায় রাউন্ড 4। তো 4 নম্বর রাউন্ডে দেখো এবার আমাদেরকে কোথায় এনে দেয়, ক্লক টাওয়ার এবং ফ্যাক্টরির মাঝখানে যে জায়গাটা রয়েছে, আমিও কিন্তু মার্ক দিয়ে দেই ফ্যাক্টরির ওই জায়গা, আরও একটু এদিকে আসবে। তো আমিও মার্ক দিয়ে দেই, লক দিয়ে দেই। মার্ক দেওয়ার পর কনফার্ম করে লক দিলে হয়ে যাবে। তারপর ও মার্ক দিয়ে দেয় কিন্তু আমার 2100, ওর কিন্তু 2900। আমি কিন্তু এখান থেকে মাইনাস খেয়ে যাই 1940-এর।
তো তারপরে এখান থেকে আবারও রাউন্ড 5 শুরু হয়ে যায়। রাউন্ড 5-এ আমাদেরকে নিয়ে আসে। রাউন্ড 5-এ আমাকে নিয়ে এসে এখানে হচ্ছে পিকের নিচে যে তিনটা ঘর রয়েছে নিচের সাইডে এবং জিপ লাইন যেটা রয়েছে ওই জায়গায় কিন্তু নিয়ে আসে আমাকে। তো আমি সোজাসুজি ওই জায়গায় মার্ক দিয়ে লক করে দিই এবং আমার কিন্তু যে টিমমেটটা রয়েছে আর কি অপোনেন্টটা রয়েছে ওটা কিন্তু এখনও মার্ক দিতে পারে নাই এবং ওরও কিন্তু হেলথ কাটবে এখন, ও কিন্তু মার্ক দিতে পারে না। এবং আমার মার্কটা যত দূর সঠিক হবে আমি কিন্তু পয়েন্ট পেয়েছি এরকম 5000 পয়েন্ট এবং ওই 5000 পয়েন্ট ওর থেকে মাইনাস হয়ে গেছে, মাইনাস হয়ে 15,000 হয়েছে, কারণ 3 গুণ মাইনাস রয়েছিল। তো তারপরে এখানে আমি 70 পয়েন্ট পেয়ে যাই এবং হচ্ছে ও 30 মাইনাস খেয়ে যায়। আমরা এখানে প্লাস মাইনাসের উপর ক্লিক করলে আমি কিন্তু ব্রোঞ্জ 3-তে রয়েছে এবং আমাকে প্লাস দিয়ে দেয় 70। এখানে কিন্তু ব্রোঞ্জ 3, তারপর সিলভার 3, তারপর গোল্ড 4, তারপরে প্লাটিনাম 4, ডায়মন্ড 4, হিরোইক 5 স্টার এবং মাস্টার 5 স্টার রয়েছে। তো এখানে দেখো আমার লিগের র্যাঙ্কিংয়ে আমি কিন্তু 2 নম্বরে রয়েছে। তোমরা এখানে লিগ র্যাঙ্কিংয়ে গেলেই আমাকে দেখতে পাবা। এবং হচ্ছে ফার্স্টে যে রয়েছে ইকোফক্স 576 পয়েন্ট নিয়ে রয়েছে এবং গ্লোবালে কিন্তু তাদের পয়েন্ট অনেক অনেক বেশি। তো তারপরে আমি এখান থেকে ব্যাক দিয়ে দিই। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের সকলের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবে।